প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের এই যে অনুশীলনী ৬.ক এর সমাধান দেব এবং এটা হচ্ছে ৬৩ পৃষ্ঠা। চলো তাহলে শুরু করা যাক। প্রথমত আমি এই যে উপরের ১ নাম্বারের এই যে হিসাব করো আছে, হিসাব করো থেকে এখানে ১৩, ১৪, ১৫, ১৬ এই অঙ্কগুলো করব। দেখো দেখি এখানে কিছু ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যার গুণ দেওয়া আছে, এগুলো আমরা এখন করব। প্রথমত দেখো দেখি এই যে ১৩ নাম্বার, ১-এর ১৩, ১-এর ১৩ হচ্ছে ২ গুণ ৭/৩। এই যে এখানে ২ এটা একটা পূর্ণ সংখ্যা, ৭/৩ এটা একটা ভগ্নাংশ। এই পূর্ণ সংখ্যাকে সবসময় আমরা এই যে ভগ্নাংশের যে উপরের লব যেটা আছে লবের সাথে গুণ করব, অর্থাৎ এই যে এই দুইটাকে আমরা লব হিসেবে ধরে নেব, অর্থাৎ দুইয়ের নিচে একটা ১ আছে মনে মনে, এটা হচ্ছে হর, হরকে আমরা হরের সাথে গুণ করব, ৭ একে ৭ এবং ৩ দ্বিগুণে ৬। আমরা ৩ দ্বিগুণে ৬ না লিখে আমরা চাইলে এখানে ২ গুণ ৩ লিখতে পারি। পরের লাইনে আমরা ৭ ভাগের ৩ দ্বিগুণে ৬, যে ৭ ভাগের ৬ ভাবে লিখতে পারি। এবং এটা যেহেতু লঘিষ্ঠ আকারে আছে তাই আমরা আর লঘিষ্ঠ রূপে নিয়ে যাব না। এবার ১৪ নাম্বারটা দেখো দেখি, ১৪ নাম্বারটা হচ্ছে ১০ গুণ ৫ ভাগের ৪, ৫ ভাগের ৪। এটা আমরা এই যে নিচে ৫ রাখলাম, উপরে ১০ গুণ ৪ সমান সমান আমরা এখানে নিচে ৫, উপরে ৪ দশে ৪০। এবার দেখো দেখি এটা কিন্তু লঘিষ্ঠ আকারে নেই, এটাকে আমরা লঘিষ্ঠ আকারে যদি নিয়ে যাই, আমরা জানি ৫-এর নাম তাই ৫ ৮ ৪০, তার মানে ৫ যদি ৪০কে যদি ৫ দিয়ে ভাগ দিই তাহলে ৫ ৮ ৪০ এবং ৮ সবসময় এই যে বড় সংখ্যার পাশে আমরা ৮ বসালাম। এর বড় সংখ্যা বলতে এখানে ৪০টা হচ্ছে ভাজ্য, এই ভাজ্যের পাশে আমরা ৮টা বসালাম। এবার ১৫ নাম্বারটা দেখো দেখি, ১৫ নাম্বার দেওয়া আছে ৩ সমস্ত ৪ ভাগের ১ গুণ গুণ দেওয়া আছে ১৩ ভাগের ২, ১৩ ভাগের ২। এটা দেখো দেখি এখানে একটা মিশ্র ভগ্নাংশ আছে, এরকম যদি মিশ্র ভগ্নাংশ থাকে আমরা মিশ্র ভগ্নাংশকে প্রথমত অপকৃততে নিয়ে যাব। তাহলে এটাকে যদি আমরা অপকৃততে নিয়ে যাই, অপকৃততে নিয়ে যাওয়ার নিয়ম হচ্ছে হর একই থাকবে এবং পূর্ণ সংখ্যার সাথে হর গুণ দেব, তার মানে ৩ ৪ ১২, এই যে ১২ এর সাথে আমরা এই যে লবটা যোগ করব, ১২ একে ১৩, এই যে ১৩ লিখলাম, গুণ এই যে আবার নিচে ১৩ আছে উপরে ২ আছে লিখলাম, সমান সমান এই যে আবার দেখো দেখি আমরা কিন্তু এই যে ভগ্নাংশের এই যে লবে লবে গুণ এবং হরে হরে গুণ দিতে পারি, এবং আরও একটা বিষয় করতে পারি, সেটা হচ্ছে আমরা কাটাকাটি দিতে পারি, অর্থাৎ এই যে এই ১৩ দিয়ে আমরা নিচে ১৩ আছে ১৩ দিয়ে কাটতে পারি, ৪কে ২ দিয়ে কাটতে পারি, তখন আমাদের এই যে গুণ করে করলে যেরকম পাবো তার চাইতে সহজে আমরা উত্তরটা পেয়ে যাব। তাহলে আমরা সরাসরি কেটে দেই, ১৩ একে ১৩, ১৩ একে ১৩, অর্থাৎ ১৩ দিয়ে কাটলে এটা ১ ১ থাকতেছে এখানে, কিন্তু ১ লেখার দরকার নেই যেহেতু একের মান নাই।
তারপর দেখো দেখি এই যে 2 4, এই যে 4কে যদি আমরা 2 দিয়ে কাটি, 2 দিয়ে গুণে 4, 2 একে 2, এদিকে 1 এবং 2 দিয়ে গুণে 4, এদিকে আমরা বসাবো যে 2। এবার দেখো দেখি এবার নিচে থাকবে যে শুধুমাত্র 2 আছে, উপরে কিছুই নাই, শুধু 1 আছে, 1 1 1, তার মানে 2 ভাগের 1 পাচ্ছি। এটাই হচ্ছে আমাদের 15 নম্বরের উত্তর। আশা করি বুঝতে পেরেছো। এবার আমি এই যে এখান থেকে 16 নাম্বারটা করব। 16 নাম্বারটা হচ্ছে 10 গুণ 2 সমস্ত 5 ভাগের 4, 10 গুণ 2 সমস্ত 5 ভাগের 4। এটা হচ্ছে 16 নাম্বার, একের 16 নাম্বার, 10 গুণ 2 সমস্ত 5 ভাগের 4। এটা দেখো দেখি আমরা এখানে মিশ্র ভগ্নাংশকে প্রথমত অপকৃতিতে নিয়ে যাব। 10 গুণ নিচে 5 থাকবে, এবার 5-এর সাথে এই যে পূর্ণ সংখ্যার গুণ হবে 5 দুগুণে 10, এই 10-এর সাথে আমরা 4 যোগ করব, তার মানে 14। এবার আমরা এই যে এর আগেরগুলো যেভাবে করেছি করব, নিচে হর থাকবে, এটা হচ্ছে 5, এবার উপরে 10 গুণ 14। এবার দেখো দেখি এটা নিচে হবে যে 5, উপরে হচ্ছে 10 এবং 14 যদি গুণ করি, এটা যেহেতু 1 এবং 0 সহ সংখ্যা, তার মানে 14 একে 14 লিখে আমরা একটা 0 দিয়ে দিলেই হয়ে যাবে, মানে 140। এবার দেখো দেখি 5, আমরা জানি কোনো সংখ্যার শেষে যদি 0 অথবা 5 থাকে সংখ্যাটি অবশ্যই 5 দ্বারা বিভাজ্য, তার মানে এখানে 140, 140কে আমরা 5 দিয়ে ভাগ দিতে পারবো, অর্থাৎ লঘিষ্ঠ আকারে নেওয়া সম্ভব হবে। তাহলে এটাকে লঘিষ্ঠ আকারে নিয়ে গেলে আমরা চাইলে এদিকে করতে পারি 140কে আমরা 5 দিয়ে ভাগ দিব। আমরা জানি 5 দ্বিগুণে 10, এদিকে 10 লিখলাম, এদিকে 4 নিচে 4 নামাবো, উপরে 0 আছে 0 নামাবো। আমরা জানি 5 8 40, তার মানে পেলাম কত আমরা 28 পেলাম। তার মানে এই যেটাকে এটা দিয়ে কাটাকাটি দিলে 28 থাকে, তার মানে নিচে 1, একের কোনো মান নাই, তার মানে এখানে এটার উত্তর হচ্ছে 28। এটাই হচ্ছে আমাদের 16 নম্বরের উত্তর। এবার আমি এই যে এখানে 2 3 4 কিছু প্রশ্ন আছে, এগুলো করতে পারি কিনা দেখি। 2 নাম্বার দেখো দেখি, 2 নাম্বার প্রশ্ন হচ্ছে একটি হোস্টেলে প্রতিদিন 2.7 ভাগের 1 কুইন্টাল চাল লাগে। কুইন্টাল এটা হচ্ছে একটা ওজনের পরিমাণ। এক কুইন্টাল মানে সাধারণত 1 কুইন্টাল সমান আমরা 100 কেজি বুঝবো, 1 কুইন্টাল সমান 100 কেজি। তবে এখানে 1 কুইন্টাল সমান 100 কেজি এটার কোনো দরকার নেই, কারণ এখানে শুধু কুইন্টাল মানে কুইন্টাল আছে, এটা কুইন্টালকে কত কেজি এটা আমাদের বের করা লাগবে না। দেখো একটি হোস্টেলে প্রতিদিন 2.7 ভাগের 1 কুইন্টাল চাল লাগে, হোস্টেলটিতে এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগে? তার মানে আমাদের একদিনে চাল লাগে এত কুইন্টাল, এক সপ্তাহ মানে আমরা জানি 7 দিন, তার মানে 7 দিনে চাল লাগে সমান, এটার সাথে আমরা 7 গুণ করলেই আমাদের উত্তরটা বের হয়ে আসবে। তাহলে এখন আমরা 2 নাম্বারটা করব। 2 নাম্বারটা তাহলে প্রথমত আমরা এই যে এই অঙ্কটার একটা গাণিতিক বাক্য বানাবো। আমরা এটাকে চাইলে একদিনে চাল লাগে এত কুইন্টাল, সুতরাং এক সপ্তাহ বা 7 দিনে চাল লাগে ওইভাবেও করতে পারি, কিন্তু আমরা ওইভাবে করব না, কারণ এখানে তোমাদের বইতে কিন্তু গাণিতিক বাক্য দিয়ে করেছে অঙ্কগুলো। যেমন এখানে দেখো, এখানে একটা সমস্যা দিয়েছে, এটা গাণিতিক বাক্য দিয়ে করেছে, এদিকে একটা সমস্যা দিয়েছে, এগুলো গাণিতিক বাক্য দিয়ে করেছে। এই জন্য আমরা এটাও গাণিতিক বাক্য দিয়ে করব। দেখো দেখি গাণিতিক বাক্য লিখবো আমি এখন 2 নাম্বারটা। গাণিতিক বাক্যটা হচ্ছে, যেহেতু এখানে একদিনে চাল লাগে 2 সমস্ত 7 ভাগের 1 কুইন্টাল, তাহলে আমরা এখানে লিখব গাণিতিক বাক্য। সুতরাং গাণিতিক বাক্য দিয়ে লিখবো যে আমরা গাণিতিক বাক্য পাচ্ছি কি আমরা, এই যে একদিনে চাল লাগে 2 সমস্ত 7 ভাগের 1 কুইন্টাল, তার মানে এটা থাকলো। এবার এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগবে এটা আমরা বের করতে পারবো। আমি যদি এই প্রশ্নটা তোমাদেরকে এদিকে দেখাই যে 2 সমস্ত 7 ভাগের 1কে যদি আমরা এক সপ্তাহ সমান আমরা জানি 7, এই যে 7 দিয়ে যদি গুণ দেই তাহলে আমরা উত্তরটা পেয়ে যাব। এটাই হচ্ছে আমাদের গাণিতিক বাক্য। এটা আমরা এখন এদিকে লিখবো 2 সমস্ত 7 ভাগের 1, এটা হচ্ছে একদিনে চাল লাগে। এটার সাথে আমরা যখন এই যে এক সপ্তাহের দিন সংখ্যা গুণ দেব তখন আমরা এই যেটা পেয়ে যাব। এই খালি ঘরের মানটা আমাদের এখন বের করতে হবে। এটা হচ্ছে আমাদের গাণিতিক বাক্য। সুতরাং এখন আমরা এটা এখন সমাধান করব। এটা সমাধান তো আমরা পারবো, এই যে এখানেই আমরা এরকম অঙ্কগুলো করেছি। সুতরাং 2 সমস্ত 7 ভাগের 1 গুণ 7। প্রথমত আমরা এটাকে মিশ্র ভগ্নাংশকে অপকৃতিতে নিয়ে যাব। কিভাবে নিয়ে যাব দেখো দেখি, নিচে 7 আছে, এবার এই যে পূর্ণ সংখ্যাকে হর দ্বারা গুণ দিব, 7 দ্বিগুণে 14, 14 এর সাথে এই যে উপরে লব যোগ করব, 14 একে 15 গুণ 7। এবার দেখো দেখি, এবার আমরা 15 এটা হচ্ছে লব, 7 এটাও লব, মানে উপরের সংখ্যা, পূর্ণ সংখ্যা সবসময় যেটা থাকবে এটা উপরের সংখ্যা, এবং নিচে মনে মনে 1 আছে যেটা লেখার দরকার নাই। আবার দেখো দেখি, নিচে 7 আমরা লিখলাম, এই 15 এর সাথে এই যে পূর্ণ সংখ্যা এটা গুণ বোঝাবে। আমরা এটা চাইলে 7 15 কত এরকম বের করতে পারি, কিন্তু আমরা বের না করেও চাইলে কাটাকাটি দিয়ে দিতে পারি। যেহেতু এখানে উপরে 7 আছে, এদিকেও 7 আছে, আমরা চাইলে যে এই 7 এই 7 কাটাকাটি দিতে পারি। তার মানে এটা 7 দিয়ে কাটলাম আর কি, 7 থেকে 7, 7 থেকে 7, এক লেখার দরকার নাই নিচে, একদিকে উপরে একটা লিখলাম। তার মানে নিচে কিছুই নাই, শুধু 1 আছে আর কি, 1 তো লিখতে হয় না। তারপর উপরে 15 আছে, তার মানে 15 একে 15, তার মানে আমরা উত্তর পেলাম 15। তার মানে হোস্টেলটিতে এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগবে, 15 যেহেতু পেলাম আমরা, তাহলে বলতে পারি সুতরাং হোস্টেলটিতে এক সপ্তাহে 15 কুইন্টাল চাল লাগবে। এদিকে আমরা এটা লিখে দিই, এই যেহেতু আমরা এখানে উপরে একবার সুতরাং লিখেছি, এদিকে আবার সুতরাং লিখবো না, আমরা অতএব দিয়ে লিখি, অতএব হোস্টেলটিতে এক সপ্তাহে 15 কুইন্টাল চাল লাগে। তাহলে উত্তর হচ্ছে আমাদের 15 কুইন্টাল। উত্তর হচ্ছে আমাদের 15 কুইন্টাল। এবার 3 নম্বর প্রশ্নটি দেখো দেখি। এবার 3 নম্বর প্রশ্নটি দেখো দেখি, বলা হচ্ছে একটি ধাতব নলের 1 মিটারের ওজন 3.4 ভাগের 1 কেজি, নলটির 5 ভাগের 3 মিটারের ওজন কত কেজি? এটাও খুব সহজে আমরা সমাধান করতে পারি। এই যে এটা হচ্ছে মূল বিষয়টা হচ্ছে 1 মিটারের ওজন এত কেজি, এত মিটারের ওজন সমান 3.4 ভাগের 1 গুণ 5 ভাগের 3 মিটার 3। এই যেটা করলে কিন্তু আমাদের উত্তর বের হয়ে যাবে, কিন্তু এগুলো আমরা কথা লিখে করবো না, আমরা এগুলো গাণিতিক বাক্য দিয়ে করব। তাহলে এখন গাণিতিক বাক্যটা হবে যে প্রথমত আমরা গাণিতিক বাক্যটা লিখব। দেখো দেখি 3 নাম্বার আমরা গাণিতিক বাক্যটা যদি লিখি, গাণিতিক বাক্যটা হবে যে এই যে 1 মিটারের ওজনকে আমরা এত মিটার মানে যত মিটারের এই যে ওজন বের করতে হবে তত মিটার দ্বারা গুণ দিব। তাহলে 3.4 ভাগের 1 কে আমরা গুণ দেব 5 ভাগের 3 দ্বারা, সমান এটা এদিকে খালি ঘর, এই যেটাই হচ্ছে আমাদের গাণিতিক বাক্য। সুতরাং এখন আমরা হিসেব করব। হিসেবটা হচ্ছে কত, 3.4 ভাগের 1, এটা হচ্ছে 4, 4 ভাগের 1 গুণ 5 ভাগের 3 সমান সমান, প্রথমত আমরা মিশ্র ভগ্নাংশকে অপকৃতিতে নিয়ে যাব, এটার নিচে 4 থাকবে, উপরে 3 4 12, 12 একে হচ্ছে 13 গুণ 5 ভাগের 3। এবং দেখো দেখি এটা কিন্তু কাটাকাটি যাচ্ছে না, উপরে নিচে কাটাকাটি যাচ্ছে না, তাই আমরা উপরে উপরে গুণ নিচে নিচে গুণ দিয়ে দিব। তার মানে নিচে হচ্ছে 4 5 20 থাকবে, উপরে হচ্ছে 3 13 39 থাকবে, এতটুকুই। এবং এখন দেখা যাচ্ছে এখন এটা একটা অপকৃত ভগ্নাংশ হয়ে গেল। যদি এরকম অপকৃত ভগ্নাংশ বের হয় তাহলে আমাদেরকে মিশ্র ভগ্নাংশে নিয়ে যেতে হবে। তাহলে মিশ্র ভগ্নাংশ নেওয়ার জন্য আমরা 39কে 20 দ্বারা ভাগ দিব। আমি এদিকে দেখাচ্ছি, 39কে আমরা 20 দিয়ে ভাগ দিব। দেখো দেখি 20 কিন্তু 39-এর মধ্যে দুইবার দিলে 20 দ্বিগুণে 40 হয়ে যায়, তাই আমরা একবার দিব, 20 একে 20, যদি একবার দিই, আবার 39 থেকে আমরা 20 বিয়োগ দিব, তার মানে 9 থেকে 0 চলে গেলে 9, এবং 3 থেকে যদি 2 চলে যায় তাহলে হচ্ছে 1। তার মানে এই যে এখন এতটুকুই, আমরা আর যেতে পারছি না, যদি যাই তাহলে দশমিক চলে আসবে। তাহলে এখন এটা মিশ্র ভগ্নাংশ হবে যে এক সমস্ত এই যে 20 ভাগের 19, এক সমস্ত 20 ভাগের 19, বা এদিকে আমরা লিখতে পারি সমান সমান এক সমস্ত 20 ভাগের 19, এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে এখন আমরা লিখব যে সুতরাং এই যে নলটির 5 ভাগের 3 মিটারের ওজন হচ্ছে এক সমস্ত 20 ভাগের 19। তার মানে এখন আমরা লিখতে পারি, যেহেতু একবার সুতরাং লিখেছি এখানে, তাই আমরা উপরে, তাই আমরা এখন এখানে অতএব লিখব যে অতএব এটা কত? 5 ভাগের নলটির 5 ভাগের 3 মিটারের ওজন হচ্ছে কত? 1 সমস্ত 20 ভাগের 19, এবং এটা হচ্ছে এদিকে একক হবে যে কেজি। এবার 4 নাম্বারটা দেখো দেখি, 4 নাম্বারটা বলা হচ্ছে এখানে 1 ডেসিলিটার রং দ্বারা 9 ভাগের 8 বর্গমিটার রঙিন করা যায়। এই যে 8 ভাগের 5 ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার রঙিন করা যাবে? তাহলে খুব সহজ, এই যে 1 ডেসিলিটার রং দ্বারা রঙিন করা যায় 9 ভাগের 8, সুতরাং 8 ভাগের 5 ডেসিলিটার রং দ্বারা রঙিন করা যাবে সমান 9 ভাগের 8 গুণ 8 ভাগের 5 করলে কিন্তু আমরা উত্তরটা পেয়ে যাব। এবং এগুলো কথা লিখে করবো না, আমরা এগুলো গাণিতিক বাক্য দিয়ে করব। তাই আমরা প্রথমত গাণিতিক বাক্যটা লিখব। 4 নাম্বার গাণিতিক বাক্য হবে যে, দেখো দেখি গাণিতিক বাক্যটা হবে যে, প্রথমত আমরা এখানে এই যে 1 ডেসিলিটার রং দ্বারা 9 ভাগের 8 বর্গমিটার, এই যে 9 ভাগের 8-এর সাথে আমরা যখন 8 ভাগের 5 গুণ দেব, যেটা পাবো সেটাই হবে যে আমাদের উত্তর, এটাই হবে যে আমাদের গাণিতিক বাক্য। তাহলে সুতরাং আমরা এখন হিসেব করব, সুতরাং 9 ভাগের 8 গুণ এদিকে 8 ভাগের 5 সমান সমান, এবার আমরা কাটাকাটি দিব। কাটাকাটি দেওয়ার জন্য আমি আরেকবার লিখি 8 ভাগের 5, এবার আমরা এই যে কাটাকাটি দিলাম 9 এবং 5 যাচ্ছে না, তাই আমরা 9 এবং 5 রেখে দিব। তাহলে নিচে 9 উপরে হচ্ছে 5, এই 9 ভাগের 5, এবং এটা যেহেতু একটা প্রকৃত ভগ্নাংশ তাই এটাকে আমরা আমাদের আর মিশ্র ভগ্নাংশ বা অন্য কোনো রূপে নেওয়ার দরকার নাই, এতটুকুই আমাদের উত্তর। তাহলে এই যে 8 ভাগের 5 ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার রঙিন করা যাবে? এই 9 ভাগের 5 বর্গমিটার রঙিন করা যাবে। তাহলে এখন আমরা এটা লিখে দিব, অতএব 8 ভাগের 5 ডেসিলিটার রং দ্বারা 9 ভাগের 5, এবং এই যে দেখো দেখি এটা বর্গমিটার, এটা হচ্ছে একক, এবং একক কিন্তু তোমাদের ঠিক যেরকম আছে সেরকমই লিখতে হবে, একক কিন্তু ভুল লেখা যাবে না। 9 ভাগের 5 বর্গমিটার রং করা যাবে। তাহলে কি 8 ভাগের 5 ডেসিলিটার রং দ্বারা 9 ভাগের 5 বর্গমিটার রঙিন করা যাবে, রঙিন করা যাবে। তাহলে উত্তর হচ্ছে কত? উত্তর হচ্ছে এই যে 9 ভাগের 5 বর্গমিটার, এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে এই হলো এই পর্বের সমাধান। এই পর্বে আমি 4 পর্যন্ত সমাধান দিয়েছি, পরবর্তীতে বাকিগুলো দিব। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।